বলেন।
আজকের বেডরুম সেটে 20,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, 20,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 20,000।
সম্পূর্ণ Malaysian MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি থাকতেছে 30 বছর গুণের গ্যারান্টি।
হুম হুম।
এটা কিন্তু আমাদের শরীয়তপুর থেকে অর্ডার করছে যে এটা চলে যাবে ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে কিন্তু কাস্টমাইজ করে, হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারিটা ফ্রি থাকতেছে সারা Bangladesh. আলাদা করা যায়।
তিনটা পার্ট করা যায়।
এখানে কিন্তু লাইট দেওয়া হয়েছে, চারটে লাইট দেওয়া হয়েছে। আলমারির ভিতর বাইরে কিন্তু same colour, same finishing.
আচ্ছা, মাথা নষ্ট।
Dressing table crush করা, মানে আপুদের ক্রাশ করা একটা ড্রেসিং টেবিল আর কি। আর কি বসার জন্য একটা টুল আছে দেখছেন
দেখেন আপনার, ও এইখানে দেখেন লেদার দিছে উপরে আবার। হ্যাঁ,
জি, কিন্তু রুমের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে, হ্যাঁ অনেক।
এখানে কিন্তু ভেলভেট আছে, লেদার আছে, তো নিজস্ব কিন্তু কারখানা, নিজস্ব তৈরি।
আচ্ছা, একটু একটু ঘুরে দেখি দেখি।
এবং এখানে কিন্তু আরো অন্যান্য বেডরুম সেট আছে, সোফা সেট আছে।
হুম হুম। বেডরুমকে যদি স্বপ্নের মতো করে সাজাতে চান তাহলে কিন্তু ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটি দেখতে হবে, কারণ আজকে এত সুন্দর একটি বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভাইয়া বলতেছে এটা নাকি ইতালিয়ান বেডরুম সেট, মানে Bangladesh এ বসে আপনারা পৃথিবীর যে কোনো ডিজাইনের বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন রেজাউল ভাইয়ের কাছে। তো ভিউয়ার্স আমরা কিন্তু আছি এখন চালাবন তোহা ফার্নিচারে। আর তোহা ফার্নিচার মানে আপনারা জানেন যে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং পৃথিবীর যে কোনো ডিজাইন কিন্তু ভাইয়ারা তৈরি করতে পারে। তো চলুন এই বেডরুম সেট সম্পর্কে ডিটেলস জেনে নিব, দামটাও জেনে নিব আমাদের রেজাউল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসি ভালো, ভালো আছেন?
ভাই ভালো কেমন না থাকি, এত সুন্দর বেডরুম সেট বানান ভাই, দেখলে চোখ জুড়ে যায় ভাই।
কেন ও ভালো থাকার এই কারণ।
হ্যাঁ, চোখ জুড়ে যায় ভাই।
হ্যাঁ, তোহা ফার্নিচার মানে বেডরুম সেট, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন।
আচ্ছা,
যারা বেডরুম সেটের মানে ভিডিওটা দেখতেছেন তারা দেখেন আসলে এখানে দুইটা বেডরুম সেট আছে, একটা গোল্ডেন কালার, একটা সাদা অফ হোয়াইট কালার আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই পাশে তো একটা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সাদার মধ্যে গোল্ডেন ইউনিক করা হয়েছে, নতুন ভার্সন, ইটালিয়ান বেডরুম সেটের নাম এটা দেওয়া হয়েছে।
হুম হুম, আচ্ছা ভাই অসাধারণ।
দেখেন আপনি খাটটা কত সুন্দর ইউনিক করা আছে, মানে অসাধারণ। তার আগে আমি দর্শকদের একটু বলতে চাই, ভিউয়ার্সদের আমাদের ঠিকানাটা বলে দিতে চাই।
হুম হুম, হ্যাঁ জি ভাইয়া, জি,
অবশ্যই আপনি ঠিকানাটা ইয়ে করে রাখেন, উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, মেইন রোডের সাথে শোরুমটা আমাদের, ঠিক আছে, চৈতি আমাদের সাথে।
চালাবন তোহা ফার্নিচার। আচ্ছা ওকে, শুধু শোরুমই না ভিউয়ার্স, আপনারা যদি ভাইয়াদের সাথে অনলাইনে যোগাযোগ করতে চান স্ক্রিন নাম্বারে কল করবেন।
জি
এবং ভাই আপনাদের তো পেজও আছে মনে হয়।
হ্যাঁ, আমাদের নিউ মডার্ন ফার্নিচার পেজ আছে, যে আমি ফলো করে দিই, নিউ মডার্ন ফার্নিচার পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই আছে, এটাতে ফলো করলে আপনি দেখতে পারবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক ধরনের ডিজাইন দেখতে পারেন।
জি,
তো আজকে ভাই আমরা প্রথমে কোনটা দেখবো?
আমরা এটা আগে দেখাইতেছি, হ্যাঁ এটা দেখাইতেছি প্রথম।
আচ্ছা, এটাই প্রথমে আমার চোখ গেছে, এটাই দেখাই। আচ্ছা, কি কি আছে ভাই এটার সাথে?
এটাতে আবার একটা বলে দেই আর কি, আজকের বেডরুম সেটে 20,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, 20,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ আচ্ছা বলেন। হ্যাঁ, 20,000? কি বলেন ভাই?
এটা হলো 25 সালের নতুন একটা ডিজাইন, নতুন ভার্সন, 25 সালের 20,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ আচ্ছা ওকে ভিউয়ার্স, এই যে এই বছরের শেষ এবং নতুন বছর আসতেছে, এই উপলক্ষে কিন্তু 20,000 টাকা ডিসকাউন্ট।
জি জি,
আচ্ছা দেখি ভাই কি কি আছে আগে দেখিনি।
একটা 6 ফিট 7 ফিট খাট, খাটের সাথে আছে দুই সাইডে দুইটা সাইড বক্স, মানে অসাধারণ।
আচ্ছা হ্যাঁ, খুবই সুন্দর দুটো সাইড বক্স। হ্যাঁ খুবই সুন্দর।
জি, পরে দেখাইতেছি আমাদের আকর্ষণীয় একটি 4 পাল্লার আলমারি।
হ্যাঁ, তারপর চার পাটের আলমারি।
হ্যাঁ, 4 পাল্লা আলমারি।
আচ্ছা তারপর
তারপর হচ্ছে একটা কিং সাইজের ওয়ার্ড্রোব, জি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আর একটা থাকতেছে আপুদের ক্রাশ করা একটা, এটাও একটা ভ্যানিটি, ম্যানি ভ্যানিটি, অন্যরকম কিন্তু জিনিসটা করা হয়েছে।
মাথা নষ্ট, অসাধারণ। হ্যাঁ ওকে, হ্যাঁ, ও আচ্ছা, এটাও একটা ড্রেসিং টেবিল বানাইছেন। এই যে বাপ রে বাপ।
জি
আচ্ছা আমরা সবকিছু ডিটেলস দেখাবো ভিউয়ার্স, তার আগে আমি বলে দিই ভাই 20,000 টাকা তো ডিসকাউন্ট আছে, সাথে মানে অনেক কিছু ফ্রিও আছে আপনারা রাখছেন।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটার সঙ্গে ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ, বালিশের কাভার আছে, ডেলিভারিটা ফ্রি থাকতেছে সারা Bangladesh.
হ্যাঁ ওকে, সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে 20,000 টাকা ডিসকাউন্টও পাবেন।
জি জি
আচ্ছা, আমরা একটু ডিটেলস দেখে নিই যে এই খাটটা কিভাবে তৈরি হয়েছে এবং কি কি দিয়ে তৈরি হয়েছে। ভাই, এটা কি দিয়ে তৈরি করছেন আগে এটা বলেন।
জি, এটা হলো সম্পূর্ণ Malaysian MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি থাকতেছে 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকতেছে 10 বছর লিখিত গ্যারান্টি।
হুম হুম হ্যাঁ, ওকে, আচ্ছা দেখে নিই ভিউয়ার্স, এই যে দেখেন কি সুন্দর ভাই হেডসেটটা।
জি,
আচ্ছা ভাই, এখানে কি কি ইউজ করছেন?
এটা হলো আপনার এখানে গোল্ডেন শিট ব্যবহার করা হয়েছে, গ্লাস মিরর ব্যবহার করা হয়েছে এবং আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিউয়ার্স। ভাই, এগুলো তো অনেক সময় বাংলা মানুষ ইউজ করে।
জি, না না না, এটা আপনারা শোরুমে আসবেন, ভিজিট করবেন সরাসরি, দেখে শুনে প্রোডাক্ট কিনবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেই বোঝা যাচ্ছে এটা হাতুড় দিয়ে বাড়ি দিলেও মনে হয় কিছু হবে না, এত শক্তপোক্ত।
জি, না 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 না, জি জি জি, এখানে মিরর ব্যবহার করা হয়েছে।
ওকে ভাই, গ্লাস ইউজ করছেন, অনেক সুন্দর। ওকে, আর হচ্ছে দেখেন কত সুন্দর করে কিন্তু, হ্যাঁ ফুল বক্স খাট।
জি, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট। দেখেন এই যে আপনার এই যে সাইডে আছে আপনার ইয়ে আছে, সম্পূর্ণ ইয়ে করা হয়েছে, পায়াটা দেওয়া হয়েছে গোল্ডেন ইউনিক করে দেওয়া হয়েছে।
এই যে, হ্যাঁ, ও ইউনিক লাগতেছে।
প্রতিটা ফার্নিচারে আমার পায়াটা গোল্ডেন ইউনিক করে দেওয়া হয়েছে।
এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই।
সাদার মধ্যে গোল্ডেন ইউনিক একটা সুন্দর একটা ডিজাইন, এবং পাশিটা তো দেখেন এভাবে কত সুন্দর করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে এই যে দেখেন পুরোটা, এই যে
এবং সাইড বক্সটা যে আছে, সাইড বক্সে কিন্তু দুইটা ডয়ার দেওয়া আছে আর কি, ঠিক আছে, একটা বড় একটা ছোট ডয়ার দেওয়া হয়েছে আর কি।
একটা বড় একটা ছোট, হ্যাঁ খুবই সুন্দর।
এখানে কিন্তু আপনি সকালবেলা উঠে মুখটা দেখতে পারবেন, ফ্রেশ হতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এটা আপনাদের বাচ্চাদের একটা ড্রেসিং টেবিল আর কি, দুই পাশে দুইটা।
এটা একটা মিনি ড্রেসিং টেবিল, হ্যাঁ মিনি ড্রেসিং টেবিল দুইটা। জি, এটার সঙ্গে তো এগুলো থাকতেছে আকর্ষণীয় কিন্তু চারটা গোলাপ দিয়ে রাখছি, মানে গোলাপে ভরপুর।
ওকে, তারপর কি আছে দেখি, এই যে, হুম হুম, ও আচ্ছা, অসাধারণ। তারপর দেখি ভাই,
হ্যাঁ, আবার দেখাতেছি আমি এই পাশ থেকে দেখাতেছি, চার পাল্লার একটি আলমারি দেখাতেছি, মানে অসাধারণ ইয়ে আর কি, কালার অসাধারণ, ডিজাইন অসাধারণ, সবকিছু আর কি।
আচ্ছা এই পাশ থেকেই দেখাই আমরা। ও ওয়াও, হুম হুম হুম, ডিজাইন গ্লাস দেওয়ার কারণে কিন্তু বেশ ভালো লাগতেছে, দেখেন কি সুন্দর লাগতেছে, অসাধারণ।
জি জি,
ওকে, পুরোটা দেখেন ভাই, একটু খুলে দেখেন আমাদেরকে।
অবশ্যই খুলে দেখাবো। তার আগে আমি বলি, এটা কিন্তু পাট পাট আলাদা, এটা আলাদা, এটা আলাদা, ওটা আলাদা, আলাদা আলাদা করা যায়।
হুম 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 হুম, আচ্ছা, তিনটা পার্ট করা যায়।
এখানে কিন্তু লাইট দেওয়া হয়েছে, চারটে লাইট দেওয়া হয়েছে কানিসে, খুব সুন্দর করে ইয়ের জন্য আর কি।
হ্যাঁ, হুম, তারপর দেখি।
আবার এখানে কিন্তু আসলে আপনি দেখেন আলমারিতে, আলমারির ভিতর বাইরে কিন্তু সেম কালার সেম ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর। ওকে, তারপর
এই পাশে দেখাইতেছি আমি, এখানে দুই পাশে দুইটা ইয়ার হ্যাঙ্গার থাকবে, এ পাশে দুইটা ড্রয়ার আছে, নিচে শাড়ি হ্যাঙ্গার আছে আর কি।
এই যে দেখেন হ্যাঙ্গার থাকবে। তারপর আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই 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 কাঠগুলো দিচ্ছেন কিসের জন্য ভাই?
জি, এটা হলো ডিজাইন করে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, ডিজাইন করছেন, অনেকে এমনি দিয়ে রাখে, কিন্তু কাঠটা দেওয়ার কারণ কি আপনারা কিন্তু বুঝতে পারতেছেন যে এটা ফুল এমডিএফ দিয়ে তৈরি।
জি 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 জি, এপাশে আছে, এপাশে আছে তাক তাক করা ইয়ে করা।
আচ্ছা ওকে, তারপর যদি আমরা দেখি, এই যে দেখেন, আচ্ছা আমি আরেকবার বলবো ভিউয়ার্স, ভাইদের ফিনিশিং একটু আপনারা দেখে নেবেন, এই যে মানে ভিতরের ফিনিশিং বাইরের ফিনিশিং কিন্তু একদম দেখতেছেন সেম, মানে এখানে চোখে দেখবেন এসে তারপরে কিন্তু নেবেন।
জি ঠিক আছে। জি, নিচে কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছে।
ওকে, তারপর ভাই দেখি কি কাঠ ভাই?
এটা কি কাঠ বলবো?
হ্যাঁ কি, হ্যাঁ
এটা সেগুন কাঠও আছে, মেহগনি আছে, আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে নেবেন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনাদের ইচ্ছা, আপনারা যদি সেগুন চান সেগুন দিবে, যদি মেহগুনি চান মেহগুনি হচ্ছে দিবে।
জি, এটা হলো একটা আছে, ঠিক আছে, এটা হলো ওয়ার্ডরোব, মানে কত সুন্দর লাগতেছে দেখেন আপনি দেখতেছেন।
আচ্ছা ওকে, হুম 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 ওকে,
মানে এখানে আমি বলবো এখানে পাল্লা আছে, পাল্লার ভিতরে একটি গোপন ড্রয়ার আছে, ঠিক আছে, যে লক করা আছে।
আচ্ছা, ও তাও লক করা। হ্যাঁ, হুম হুম
এবং আমি যদি ড্রয়ারগুলো দেখাই, এখানে খুলে খুলে ড্রয়ারের ভিতরে ফিনিশিংটা দেখাই, অসাধারণ ফিনিশিং আর কি।
হুম। ও ভাই দেখছেন ভিউয়ার্স, একদম পুরো দুধের মতো সাদা।
জি জি।
হুম,
এবং এটা হলো 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোবটা।
আচ্ছা, একদম বড় সাইজটা।
জি, একটা থাকতেছে ভ্যানিটি ড্রেসিং টেবিল ক্রাশ করা, মানে মাথা নষ্ট কি, মানে আপুদের ক্রাশ করা একটা ড্রেসিং টেবিল আর কি, ভ্যানিটি।
হুম, তারপর মাথা নষ্ট একটা। হুম, দেখেন আপনার রুমে রাখলে পুরো রুমের লুক চেঞ্জ।
হ্যাঁ, এখানে কিন্তু লাইট দেওয়া হয়েছে 4টা, 8টা, 9টা লাইট দেওয়া হয়েছে এবং 3টা ব্যালকনি রাখা হয়েছে আর কি।
9টা। ওকে, এখানে সুন্দর করে ফুলও সাজা রাখতে পারবেন, আবার মেকআপও রাখতে পারবেন।
জি জি জি।
তারপর
আর এখানে ডয়ার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, 9টা ডয়ার আছে।
9টা ডয়ার আছে।
আবার কি বসার জন্য একটা টুল আছে, দেখছেন?
ও, এইখানে দেখেন লেদার দিছে উপরে আবার।
জি
আচ্ছা, তারপর উপর থেকে যদি দেখেন এখানে গ্লাস ইউজ করছেন যাতে সবকিছু দেখতে পাচ্ছে কি কি রাখছে।
জি, সবকিছু দেখতে পারে আর কি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি, আরেকটা আছে, এদিকে আসেন, আমি বলি আপুদের ক্রাশ করা একটা, মানে একটা মিরর দেওয়া আছে, মানে মিরর ভ্যানিটি বক্স করা আছে।
ওকে, তারপর এটা ছাড়াও হ্যাঁ, আচ্ছা এটা দেখা দিই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই এটা খোলেন। হ্যাঁ হ্যাঁ, ও
এখানে আপনি শাড়ি টাড়ি পরবেন, যত কিছু আছে সব কিছু আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখানে শাড়ি পরলেন মানে কত সুন্দর লাগছে, সাধারণ ভালো লাগে একটা জিনিস।
বাপরে বাপ। আচ্ছা, এটা আবার এক্সট্রা নিয়ে নিছে, মানে ভিউয়ার্স আপনারা যেভাবে চান আপনারা কিন্তু ভাইয়ের কাছে কিন্তু কাস্টমাইজ করে।
এটা এক্সট্রা নিচে, এটা কিন্তু আমাদের শরীয়তপুর থেকে অর্ডার করছে যে এটা চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা দেখে শুনে নিতে পারবেন আর কি, অর্ডার দিতে পারবেন আর কি।
হুম, ওকে। আচ্ছা, তো ভাই এই যে এত সুন্দর একটি bedroom package, এটার প্রাইস জানার আগে আরেকবার একটু বলে দেন তো কি কি ফ্রি আছে জানি এটা।
জি, এটাতে থাকতেছে ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কাভার আছে এবং ডেলিভারিটা ফ্রি থাকতেছে আর কি, ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, ওকে, আর 20,000 টাকা ডিসকাউন্ট দিবেন, কিন্তু এমনি প্রাইস কত, রেগুলার প্রাইস কত এটা?
এমনি কোনটা, এটা হলো 1.5 লক্ষ টাকা।
এটা এটা 1,50,000 টাকা।
জি, 1,50,000 টাকা,
তাহলে আপনি ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন কিন্তু 20,000 ভাই।
20,000 টাকা, যা কথা তাই কাজ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 1,30,000 শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি তো বলছি।
1,30,000 সত্যি তো ভাই? আচ্ছা, তো বেশ 1,30,000 হলে কিন্তু এই যে এই সুন্দর বেডরুম প্যাকেজটি পাবেন।
আমি বলি আপনাদের কিন্তু রুমের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে হ্যাঁ, অনেক অনেক ধরনের আছে।
এখানে কিন্তু ভেলভেট আছে, লেদার আছে, আপনার চাইলে কালার চেঞ্জ ইয়ে করে নিতে পারবেন আর কি।
ওকে, আপনারা চাইলে লেদার নিতে পারেন, চাইলে ভেলভেট কাপড় নিতে পারেন।
জি, আরেকটা আছে আমাদের এই পাশে, যে এখানে আছে একটা, এটা হলো একটা আলমারি আছে, এটা একটা খাট আছে, ওয়ার্ডরোব আছে, সাইড বক্স আছে, শোকেস আছে, ভ্যানিটি আছে, ওয়ার্ডরোব আছে,
হ্যাঁ, হুম হুম, এটা দেখাই দিই। হুম হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কিন্তু গোল্ডেন কালার, আপনারা চাইলে সাদা কালার যে কোনো কালার নিতে পারেন।
যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি ফ্রি আছে কিছু ভাই?
এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে এবং 20,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
হুম হুম হুম, আচ্ছা, এটার দাম কত রেগুলার প্রাইস?
এটা তো এটা 1,20,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, বরাবর 1 লক্ষ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ টাকা। তো ভিউয়ার্স এইটা কিন্তু পাবেন 1 লক্ষ টাকা, সারা Bangladesh এর ডেলিভারি চার্জ ফ্রি সহ, এবং এইটা পাচ্ছেন 1,30,000 টাকা মাত্র।
জি, 30,000 টাকা। জি,
ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন।
আমি বলি একটা আপনাদেরকে বলে দিই, আমাদের নিজস্ব কিন্তু কারখানা, নিজস্ব তৈরি, এবং এখানে কিন্তু আরো অন্যান্য বেডরুম সেট আছে, সোফা সেট আছে, এবং আমাদের এই যে কাজ চলতেছে, কাজ চলাকালীন অবস্থা আরো অনেক অন্য সেট আছে, আপনাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, আরেকবার বলেন আর কিছু? হ্যাঁ, আচ্ছা, একটু একটু ঘুরে দেখি দেখি। হুম হুম, আচ্ছা, অনেক কাজ চলতেছে, এই যে দেখেন। ওকে, এই যে দেখেন বেডরুম সেট আরো আছে, কাজ চলতেছে এগুলো।
এখানে কিন্তু এই যে আজকে একটা মাল চলে যাবে, এই যে কাজ চলতেছে, ঠিক আছে, এগুলো কাজ চলতেছে।
হ্যাঁ, এগুলো কাজ চলতেছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বেডরুম সেট।
ওকে, আচ্ছা আচ্ছা।
আপনারা দেখে শুনে অর্ডার দিতে পারবেন, অর্ডার দিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স আপনারা যদি এই সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো নিতে চান তাহলে ভাইয়া কোথায় আসতে হবে একটু আরেকবার বলে দেন।
এটা হলো আমাদের উত্তরা আজমপুর আসতে হবে, উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন চৈতি গার্মেন্টস, এখানে তোহা ফার্নিচার।
হুম হুম হুম,
এটা হলো আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে, এটাও ফলো করতে পারবেন।
হুম হুম, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে কল করুন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে জানতে পারবেন।
জি,
তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া।